হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, আমাদের সংস্থায় নিউ মেম্বার জয়েনিং নিয়ে। আমাদের সংস্থায় কিছু নতুন মেম্বার হিসাবে যোগদান করলেন এবং সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের মিটিং, এবং আমি তাদের সাথে বিশেষ মূল্যবান কিছু কথা বললাম আমাদের সংস্থার নিয়ম শৃঙ্খলা এবং আমাদের সংস্থার আগামী দিনের কর্মসূচি এবং আমাদের সংস্থার বিভিন্ন কাজ এবং নিয়ম শৃঙ্খলা নিয়ে। তো তারা যথেষ্টভাবে বুঝতে পেরেছেন যে আমাদের সংস্থা অসহায় মা ও শিশু এবং সমাজ জনকল্যাণমূলক বিষয় নিয়ে আগামী দিনে সব কিছু, এবং আমাদের সংস্থা শুধুমাত্র সমাজ ও মানব জাতির কল্যাণময়ের জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আমাদের সংস্থা গাছপালা, প্রকৃতি, উদ্ভিদ সকলের সেবার জন্য। তো সেই ব্যক্তিদেরকে আমরা জয়েনিং হিসাবে যোগদান করাইলাম এবং আমি কিছু মূল্যবান কথা রেখে আমার সভাপতি মহাশয়কে আমি কিছু কথা বলার অনুরোধ করলাম। তিনিও তাদের সাথে বেশ কিছু মূল্যবান কথা বললেন। এরপরে আমরা আমাদের মূল্যবান কথা বলে মিটিংয়ের মাধ্যমে আমাদের মিটিংটি সম্পূর্ণ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন, বেশি বেশি করে আমাদের ভিডিও শেয়ার করুন।